বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের senehar ammu আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে ইলিশ মাছ ভুনা তৈরি করে দেখাবো। মোট কথা বলতে ইলিশ মাছের রেসিপি। তো যাই হোক, ভিডিওটি দেখার আগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন সবাই আমার পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো যাই হোক, আজকে যে মাছের রেসিপি দেখাচ্ছি আশা করি দেখেই আপনাদের খেতে ইচ্ছে করছে, কারণ ইলিশ মাছ আশা করি সবারই কম বেশি পছন্দের। আর সেটা যদি হয় বড় বড় ইলিশ মাছ তাহলে তো আর কথাই নেই, ঠিক আছে? তো যাই হোক, আপনারা রেসিপি দেখতে থাকেন আর তার সাথে একটা মজার বিষয় শেয়ার করি। কিছু কিছু সময় আপনাদের সাথে এমন কিছু ঘটনা ঘটবে যেটা হয়তো আপনারা কখনোই আশা করেননি, ঠিক আছে? তো এরকম ঘটনা ঘটলে কখনো হতাশ হওয়ার কিছু নাই, কারণ কিছু কিছু জীবনে এমন ঘটনা ঘটে যেটা আমরা চাই না বা অনেক সময় চাই, এরকমই কিছু একটা বলতে পারেন। তো আজকে আমি যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা সম্পূর্ণ একটা বিপরীত বিষয়। সেটা হচ্ছে যখন আমাদের কারো বাসায় মেহমান আসে, তো আমাদের মধ্যে কিছু মানুষ আছি আমরা যারা মেহমান দেখলেই মনে করেন অখুশি হই, ঠিক আছে, বা আমাদের রাগ হয়, অনেক মানুষই আমরা আছি। আর অনেক মানুষ আছে যে মেহমান দেখলে খুশি হই, আবার মেহমান আসলে তাদের খুব আপ্যায়ন করার চেষ্টা করি সাধ্য মতো। তো আমি এমনই একটা মানুষ, আমি সবসময় মেহমান পছন্দ করি, কিন্তু হয়তোবা আমি ওইভাবে মেহমান আসলে তাদের আমার মনের মতো করে কখনো আপ্যায়ন করতে পারি না। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আমার বাসায় সবসময় মেহমান কম বেশি থাকেই, ঠিক আছে? তো এটা আল্লাহর একটা রহমত, কারণ আল্লাহ যখন খুশি হয় তখন মানুষের বাসায় আল্লাহ মেহমান পাঠায়। আর এটা অনেকেই বোঝে না বা অনেকেই এই জিনিসটা জানে না, বা জানলেও অনেকে মানতে চায় না যে আল্লাহর খুশিটাই তো খুশি, আল্লাহ যে খুশি হয়, আল্লাহরে খুশি করা তো অনেক কঠিন কাজ, তাই না? তো এটা আমরা অনেকেই বুঝি না। তো আল্লাহ যে নিজে থেকে খুশি হয়ে আমাদের বাসায় মেহমান পাঠায়, এটা তো অনেক বড় পাওয়া না? তো আলহামদুলিল্লাহ আজকে আমার বাসায় মেহমান ছিল, তাদের কিসমতে যা ছিল তারা খেয়েছে। কখনো আশা করি নাই তাদের সাথে আমরা একসাথে এই খাবারটি খাবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া যে তাদের রিজিকে আল্লাহ এটা অনেক আগেই দেখে রেখেছে। আসলে তারা কেউ আমাদের বাসায় এসে খায় না, তাদের রিজিক তারা নিয়েই আসে, আমরা কাউরে খাওয়াই না। আল্লাহ তাদের রিজিক দিয়ে যাচ্ছে বিধায় তারা এসে খেয়ে যায়, ঠিক আছে? তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে মেহমান আসলে কখনো অখুশি না হওয়ার জন্য। আপনার সাধ্য মতো আপনার যেমন সামর্থ্য দিচ্ছে আল্লাহ ওই ভিতর দিয়ে তাদের চেষ্টা করেন আপ্যায়ন করার জন্য, ভালো রাখার জন্য, ভালোভাবে আদরাস্তি করার জন্য। দেখবেন আল্লাহও খুশি হবে, আপনার নিজের কাছেও শান্তি লাগবে। আমি আমার আশেপাশে অনেক মানুষই দেখছি, অনেক টাকা পয়সার মালিক, অনেক কোটি কোটি টাকার মালিক, কিন্তু মেহমান দেখলে তারা অখুশি হয়, মেহমান তাদের সহ্য হয় না, মেহমান দেখলে তাদের বিরক্ত লাগে। তো আপনারা কখনো এই কাজটা করবেন না। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আল্লাহ তখনই মেহমান পাঠায় কারো বাসায় যখন সে খুশি হয়। তো এই কথাটা সবাই আশা করি মাথায় রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।